সুপ্রিয় দর্শক বন্ধু, আমার সামনে দুইটি গরু দেখা যাচ্ছে, দুইটি এড়ে গরু। এই এড়ে গরু দুইটির দাম আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই এড়ে গরু দুইটির মালিক এই যে। সালাম আলাইকুম, নাম কি আপনার?
মুজিবর
এটি জোরে বলেন।
মুজিবর
মজিবুর রহমান সাহেবের দুটি দারুণ দুটি গরু। এইটা ফ্রিজিয়ান দাঁতের এড়ে গরু। কি দাঁতিছে? তাই তো বাছুর, এরে বাছুর বড় এরে বাছুর। দর্শক, কোনো তো দাঁতে না, এটা হলো ফ্রিজিয়ান দাঁত। আচ্ছা, এটা কত হলে বেচবেন? বেচার দাম বলবেন।
একশো দশ,
দর্শক, একশো দশ, এরপর আর কথা থাকে না, কারণ যে দামে বিক্রি করবেন তাই এখানে কোনো ফিরে ফিরে নাই। একশো দশ হলে ব্যস্ত, মানে লাখের উপরে দাম উঠে গেছে। কত পর্যন্ত দাম উঠছে? কত?
এই একশো একশো দুই তিন এরকম,
একশোর উপরে গেছে না?
দুই হাজার দুই হাজার।
একশো দুই হাজার দাম উঠছে, মানে এক লক্ষ দুই হাজার দাম উঠছে। উনি দেয় নাই, মানে উনি দশ দশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই একটা লাল, এটা এটা হলো শাহিওয়াল জাতের গরু। এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল না এমনি শাহিওয়াল?
এই
এই কত হলে বেচেন আপনার শাহিওয়াল?
লালটা পঁচানব্বই,
হ্যাঁ, পঁচানব্বই হলে বেচা দাম, এর সাথে আর কথা নাই, আর কোনো কিছু যোগ হবে না।
পঁচানব্বই হলে হবে, এটা পঁচানব্বই হলে হবে, পঁচানব্বই।
হ্যাঁ, মানে এরপরে আর কথা থাকে না
হ্যাঁ।
দর্শক, এরপরে আর কথা থাকে না। এইটা পঁচানব্বই হলে বিক্রি হবে। এটা এক লাখ দুই হাজার টাকা দাম হয়েছে, উনি দেয় নাই দর্শক।